নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরটাকে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। বীরভূমের নলহাটিতে শুট আউট, আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেল কলেজ থেকে বর্ধমান মেডিকেলে রেফার জখম মহিলাকে। বিরসা মুন্ডার 151তম জন্মদিবস উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া স্পষ্ট বার্তা দিলেন, বাংলায় মমতা আছে, মমতাই থাকবে।
এখন একটা কথা বলছি।
এবার তৃণমূলকে উগ্রপন্থী বলে কটাক্ষ করলেন রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
যে ওনার যে দুটি বক্তব্য।
নজর রাখবো খবরে। বীরভূমের নলহাটিতে শুট আউট, আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেল থেকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার জখম মহিলাকে। বীরভূমের শুট আউট, বীরভূমের নলহাটিতে শুট আউট। ঘটনাটি শনিবার আনুমানিক রাত ৮টা ৩০ মিনিট নাগাদ বীরভূমের নলহাটি শহরের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়া এলাকায়। জখম মহিলার নাম সীমা খান। জানা যায় জখম মহিলা একটি বিউটি পার্লারের মালিক। শনিবার রাতে তিনি বিউটি পার্লার বন্ধ করে বাড়ি ফিরছিলেন, আর ঠিক সেই সময় বাড়ির দরজার সামনে মহিলাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর ৪টি গুলি ছোড়ে দুষ্কৃতীরা। দুটি গুলি লাগে হাতে এবং একটি বুকে ও একটি কোমরে। গুলিতে গুরুতর জখম যুবতীকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তির জন্য ভর্তি করা হয় চিকিৎসার জন্য, এবং সেখান থেকে শনিবার রাত ১১:৩০ নাগাদ বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয় ওই মহিলাকে। বীরভূমের নলহাটিতে শুট আউট, আশঙ্কাজনক অবস্থায় রামপুরহাট মেডিকেল থেকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার জখম মহিলাকে। বীরভূমের শুট আউট, বীরভূমে এক বিউটি পার্লার মালিককে শুট আউট দুষ্কৃতীদের। ঘটনাটি ঘটেছে শনিবার রাত্রে আনুমানিক রাত ৮টা নাগাদ।
8টা 30 মিনিট নাগাদ বীরভূমের নলহাটিতে শুট আউট এক মহিলাকে। বীরভূমের নলহাটি শহরের ৮ নম্বর ওয়ার্ডের পশ্চিম বিদুপাড়া এলাকায় তার বাড়ি। জখম মহিলার নাম সীমা খান। জানা যায় জখম মহিলা একটি বিউটি পার্লারের মালিক। শনিবার রাতে তিনি বিউটি পার্লার বন্ধ করে বাড়ি ফিরছিলেন আর ঠিক সময় বাড়ির দরজার সামনে মহিলাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর 4টি গুলি ছোড়ে দুষ্কৃতীরা। দুটি গুলি লাগে হাতে এবং একটি বুকে ও একটি কোমরে। গুলিতে গুরুতর জখম যুবতীকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় এবং সেখান থেকে শনিবার রাত 11:30 নাগাদ বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয় ওই মহিলাকে। মহিলার অভিযোগ তার স্বামী তাকে গুলি চালিয়েছে। মহিলার স্বামীকে আটক করেছে নলহাটি থানার পুলিশ। আরো বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, মহিলার অভিযোগ তার স্বামী তাকে গুলি চালিয়েছে, পারিবারিক কোনো বিবাদের জেরে, কি জানতে পারছো?
একেবারে স্থিতি পারিবারিক বিবাদের জেরে বীরভূমের নলহাটিতে শুট আউটের ঘটনাটি ঘটেছে এমনটাই অনুমান করা যাচ্ছে। ঠিক শনিবার রাত ৮টা থেকে ৮:30 নাগাদ ওই মেয়েটি বাড়ি ফিরছিলেন এবং বাড়িতে ঢোকার সময় চারজন দুষ্কৃতী তাকে একদম পয়েন্ট রেঞ্জ থেকে বলতে পারে একদম কাছ থেকে কিন্তু গুলি করে এবং হাতে একটি বুকে একটি কোমরে লাগে, সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে মেয়েটি। যথাযথ স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে এবং প্রথমে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাবে, সেখান থেকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে ওইখানকার যে মহিলাটার স্বামী, তার সাথে একটি পারিবারিক বিবাদ চলছিল, এমনকি তার সাথে ডিভোর্স হওয়ারও কথা ছিল। সেই কারণে এই খুন কিনা বা সেই কারণে এই গুলি চালানো কিনা সেই নিয়ে খতিয়ে দেখছে নলহাটি থানার পুলিশ।
আচ্ছা আচ্ছা।
দেখুন, আমি তো বাড়িতেই ছিলাম, তো হঠাৎ করে আমার বৌমা খুব কান্না করে চিৎকার করে উঠলো। তো আমি ছুটতে ছুটতে বৌমা রুমে গেলাম, গিয়ে বললাম কি হলো, বললো সীমাদিকে গুলি করেছে। তো তোকে কে বললো? না তো সীমাদি ফোন করেছিল। তারপরে আমি শুনলাম যে ওকে হসপিটাল নিয়ে যাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আমার ভাইপোকে সঙ্গে করে নিয়ে আমি নলহাটি হসপিটাল, তার আগে আমার ছেলেও চলে গেছিলো ওখানে। নলহাটি হসপিটালে গিয়ে দেখি ডাক্তারবাবু আছেন, আমাদের নলহাটি থানার যে ওসি বা ওনার অন্যান্য যারা অফিসাররা থানা, তারাও শুদ্ধ ছিলেন এবং ট্রিটমেন্টটা ভালোই হয়েছে ওখানে। তো ওকে জিজ্ঞেস করলাম কে মারলো, তো আমাকে বললো যে আন্টি হসপিটালে এসে বললো আন্টি আমার স্বামী আর আমার শাশুড়ি এবং আমার ননদ মিলে এটা করেছে। তো আমি বললাম, কি করে তুমি বুঝলে, তুমি কি শিওর? বললো হ্যাঁ, আমাকে কিছুদিন থেকে হুমকি দিচ্ছিল যে আমি তোকে গুলি করে মেরে দেবো।
এদিকে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে বিরসা মুন্ডার 151তম জন্মদিবস উপলক্ষে শুরু হয়েছে জয় জোহার মেলা। উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া এসে স্পষ্ট বার্তা দিলেন তিনি, বাংলায় মমতা আছে, মমতাই থাকবে বললেন তিনি।
বাংলায় মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, তৃণমূল কংগ্রেস আছে।
বাংলায় মমতায় আছে, মমতাই থাকবে। শালবনীতে জয় জোহার মেলার সূচনা এসে বললেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। বিরসা মুন্ডার 151তম জন্মদিবসে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে জয় জোহার মেলার সূচনা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। আদিবাসী সমাজের মহান নেতা ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার 151তম জন্মদিবস উপলক্ষে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে শুরু হলো জয় জোহার মেলা। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। শ্রীকান্ত মাহাতো, জেলা শাসক বিজিন কৃষ্ণ, মহকুমা শাসক, জেলা পরিষদের সভাধিপতি প্রতিমা মাইতি, সমষ্টি উন্নয়ন আধিকারিক, বিধায়কগণ ও শালবনী এবং অন্যান্য পঞ্চায়েত সমিতির সভাপতি। জেলা শাসক বিজিন কৃষ্ণ তার বক্তব্যে বিরসা মুন্ডার জীবন দর্শন ও আদিবাসী সমাজের উন্নয়নে তার অবদানের কথা তুলে ধরেন। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বলেন, পশ্চিমবঙ্গ প্রথম রাজ্য যেখানে আদিবাসীদের জমি অধিগ্রহণ যাতে কেউ না করতে পারে সেজন্য আইন প্রণয়ন করা হয়েছে। প্রশাসনের আধিকারিকেরা তীক্ষ্ণ নজর রেখেছে যাতে আদিবাসীদের জমিতে কেউ হস্তক্ষেপ না করতে পারে। কেন্দ্রীয় সরকার আগে বন দপ্তরে যে আইন করেছিল তা এখন শিথিল করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের উন্নয়নের জন্য জঙ্গল মহলে অনেক প্রকল্প চালু করেছে। পাশাপাশি বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল নিয়ে তিনি জানান, বিহার একটি অন্য রাজ্য, সেখান থেকে যে ধরনের ফলাফল হয়েছে তার সাথে পশ্চিমবঙ্গের কোনো মিল হবে না। বাংলা বড় কঠিন জায়গা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, এখানে বিজেপি কিছুই করতে পারবে না। মমতাই আছে, মমতাই থাকবে। শালবনীর এক আদিবাসী গৃহবধূ বিজলি মুর্মু মাথায় 13টি কলসি সহযোগে নৃত্য প্রদর্শন করেন মন্ত্রী এবং জেলা শাসকের সামনে। মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বিজলি মুর্মুর নৃত্য দেখে খুশি হয়ে জেলা পরিষদে আহ্বান জানান।
দেখুন, একটা কথা বলছি, আমরা বাংলা নিয়ে কাজ করছি। বিহার বিহারে আছে, বাংলায় মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, তৃণমূল কংগ্রেস আছে। এটি বড় কঠিন জায়গা, এখানে মমতাই আছেন, মমতাই থাকবেন।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA.
ফের রাজ্যের শাসক দলকে তীব্র আক্রমণ, এবার তৃণমূলকে উগ্রপন্থী বলে কটাক্ষ করলেন রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর কি কি বললেন তিনি শুনুন।
পশ্চিমবঙ্গেও শেষ হবে জঙ্গলরাজ। বিজেপি এবার বাংলা থেকে জঙ্গলরাজ উপড়ে ফেলবে, বিহারের জয় বাংলাকে পথ দেখাবে।
মাননীয় প্রধানমন্ত্রী গতকালই স্পষ্ট করে দিয়েছেন যে ওনার যে দুটি বক্তব্য, একটি বক্তব্য যে মা গঙ্গা বিহার হয়ে তারপরে বাংলায় আসে, তো বিজেপিরও জয়যাত্রা বিহার হয়ে এবার বাংলায় প্রবেশ করবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে বাংলার এই জঙ্গলরাজ, সেই জঙ্গলরাজকে আমরা উপড়ে ফেলব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী, নেতৃত্ব, কার্যকর্তা তারা প্রত্যেকেই তৈরি হয়ে আছে এবং তারা কোমর বেঁধে তৈরি হয়ে আছে তৃণমূল নামক উগ্রপন্থীদের সহায়তাকারী এই সরকারকে উপড়ে ফেলার জন্য।
সংখ্যালঘু সংখ্যাগুরুতে বিশ্বাস করি না, ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে। সাংবাদিক বৈঠকে এমনটাই বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর কি কি বলেছেন তিনি শোনাবো।
দেখুন, সংখ্যালঘুদেরকে আমি বলবো, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এই ইয়েতেই বিশ্বাস করি না। আমাদের চোখে প্রত্যেকেই হচ্ছে বাঙালি, বাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, ভারত মায়ের সন্তান। আমরা সবার সাথে সমভাব, সমদৃষ্টি, সর্বধর্মের সাথে একই ধরনের ব্যবহার, এইটাকে আমরা আমাদের আদর্শ মনে করি। আমাদের পঞ্চনীতির একটি নীতি হচ্ছে এটি, সর্বধর্ম সমভাব। এটা আমাদের পঞ্চনিষ্ঠা, নীতিও বলি না আমরা, নিষ্ঠা বলি। নিষ্ঠা আরো অনেক গভীর। তো ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে। আজকে বিহারের মহিলারা, মুসলিম মহিলারা ভোট দিয়েছে, তো জীবিকা দিদি কি মুসলিম মহিলারা পায়নি? তারা পেয়েছে, তারা ভোট দিয়েছে বিজেপিকে, তারা ভোট দিয়েছে জেডিইউকে, তারা ভোট দিয়েছে এলজেপিকে, এনডিএর সহযোগীদেরকে। এবং আমার বিশ্বাস আগামী দিনে মুসলিম সমাজও বুঝতে পারবে, কারণ মুসলিম সমাজকে বুঝতে হবে কেন বছরের পর বছর তাদের উন্নয়ন হয়নি, কেন ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হয় তাদের, বিজ্ঞানী কেন খুঁজে পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হয়। পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে তারাও তো বাঙালি, আমাদেরও যা বুদ্ধিমত্তা তাদেরও একই বুদ্ধিমত্তা। শিক্ষার কেন অভাব, স্বাস্থ্যের কেন অভাব, কেন মেয়েদের সাথে বাড়িতে মানে ওই অত্যাচার হিংসার ঘটনা দেখা যাচ্ছে? তার মূল কারণ হচ্ছে তাদেরকে স্বাধীনতার পর থেকে দীর্ঘ 75-76 বছরে সবাই মুসলিম হিসেবে দেখেছে, কেউ মানুষ হিসেবে দেখেনি। ভারতীয় জনতা পার্টি মানুষ হিসেবে দেখতে চায়।
মালদায় ফের বিএলওর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ। ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে নিজের বাড়িতে বসেই ফর্ম বিলি, এই অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে চাঁচলের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুরে। এসআইআর প্রক্রিয়ার মাঝে বহু মানুষ এখনো ফর্ম না পাওয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
নিজের বাড়িতে বসেই ফর্ম বিলি বিএলওর, বিক্ষোভে স্থানীয়রা। ফের বিএলওর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ। ভোটারদের বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকেই ফর্ম বিলি করার অভিযোগ উঠল বিএলওর বিরুদ্ধে, যার জেরে অনেকেই এখনও এসআইআর এর ফর্ম পাননি বলেও অভিযোগ। তাই ক্ষুব্ধ হয়ে পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ স্থানীয়দের।
আমি এখনো ফর্ম পাইনি।
আমি ওকে জিজ্ঞাসা করেছি, বলছে আজকে গোপীনাথপুর, তারপরে আপনাকে দিব আর কি। এই কথা বলার পর এখন সন্তোষপুর কিছুটা দিয়েছে, তারপরে চলে গেছে গোপীনাথপুরে, গোপীনাথপুরের পর কাতলামারি গেছে, কাতলামারিতে সন্তোষপুরে আমাদের পাড়ায় যায়নি এখনো। আমি এখনো পাইনি।
আচ্ছা, ফর্ম পাননি আপনি?
আমার অভিযোগ যে আমরা দিল্লিতে ছিলাম, আমরা আর কি আতঙ্কে ওখানে দিল্লিতে এমনি আছি। তো ওখান থেকে পরশু দিন এসেছি। ফর্ম কোথায় বিল্লি হচ্ছে না হচ্ছে আমরা এখনো জানিনি। আমি যাইনি, আমার বাড়িতে যাইনি।
আপনাদের বাড়ি বাড়ি যায়নি?
ঘটনাটি মালদার চাঁচলের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুরে। জানা গিয়েছে, মালদার মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের সন্তোষপুর গ্রামের 208 নম্বর বুথের বিএলও জাফর ইকবাল, তার বিরুদ্ধে গাফিলতির এবং দায়িত্বহীনতার অভিযোগ তুলেছেন গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, এসআইআর শুরু হওয়ার পর থেকে বিএলও বাড়ি বাড়ি যাচ্ছে না, ভোটারদের বাড়ি না গিয়ে নিজের বাড়ি থেকে ফর্ম দিচ্ছেন। অধিকাংশ গ্রামবাসী এখনো সেই ফর্ম হাতে পাননি, যার কারণে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামের বাসিন্দারা। বিএলওর বিরুদ্ধে দায়িত্ব জ্ঞানহীনতা এবং গাফিলতির অভিযোগ তুলে গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিএলওর অপসারণের দাবি জানালেন তারা।
আমাদের অভিযোগ একটাই যে আমরা সন্তোষপুর সিএসপি প্রাইমারি বিদ্যালয়ে ভোট দিই, আমরা ভোটার, মানে জেরক্সের কম্পিউটার দোকানে ফর্ম বিলি করছে বসে বসে ওরা।
বাড়ি বাড়ি যাচ্ছে?
বাড়ি বাড়ি যাচ্ছে না।
কি নাম, কি নাম বিএলও?
আমাদেরটাই নাম বেরোচ্ছে জাফর ইকবাল।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছেন দায়িত্বপ্রাপ্ত বিএলও।
আমি এটা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি সবারই পাড়ায় পাড়ায় গেছি, বাড়িতে তো যাওয়া সম্ভব নয়, আমি পাড়ায় পাড়ায় গেছি, সবাইকে দিয়ে এসেছি। কেউ দু একজন আমি বলেছি, কেউ যদি ছুটে যায় আমাকে, আমি তো বাড়িতেই থাকি, আমি গ্রামের ছেলে, কেউ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই, আমি তো সবসময় 24 ঘন্টা আমাকে পাবেন।
রাজ্যে এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পর থেকেই বিএলওদের বিরুদ্ধে নিয়ম ভঙ্গের ভুরি ভুরি অভিযোগ উঠছে। ইতিমধ্যে নির্বাচন কমিশনও তাদের কড়া ব্যবস্থাও নিয়েছে। এই আবহে ফের নিয়ম ভঙ্গের অভিযোগ ওঠায় চাঞ্চল্য এলাকা জুড়ে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
এদিকে পূর্বস্থলীতে এসআইআর ফর্ম হাতে পেতে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে বহু পরিবারের মধ্যে, বিশেষ করে বাংলাদেশ থেকে এদেশে এসে বহু বছর ধরে বসবাসকারী মানুষদের মধ্যে। সংসার, ভোটার কার্ড, সরকারি নথি সব থাকা সত্ত্বেও 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, এমনই অভিযোগ এখন দুশ্চিন্তার মূল কারণ।
পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কালেখাতলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এসআইআর এনুমারেশন ফর্ম হাতে পাওয়ার পর নতুন করে উদ্বেগে ভিন দেশ থেকে আসা বহু পরিবার, বহু বছর ধরে এদেশে বসবাস, সংসার, ভোটার কার্ড সবকিছু থাকা সত্ত্বেও 2002 সালের ভোটার তালিকায় নাম নেই, এমনই অভিযোগ একাধিক পরিবারের। পরিসংখ্যান বলছে 1996 নম্বর বুথে 870 জন ভোটারের মধ্যে প্রায় 250 জনের নাম নেই 2002 সালের তালিকায়। পাশাপাশি 197 নম্বর বুথে মোট প্রায় 950 ভোটারের মধ্যে 500 জনের নামই অনুপস্থিত। ফলে নাগরিকত্ব ও ঠিকানা নিয়ে স্পষ্ট সংশয়ে পরিবারগুলি। দুশ্চিন্তায় রয়েছেন এদেশীয় মহিলারাও, যাদের বিবাহ হয়েছে ওপার বাংলা থেকে আসা পরিবারে। বয়সের কারণে 2002 সালের তালিকায় নাম না থাকলেও তাদের আত্মীয় স্বজনের নাম সহজেই উঠতে পারে এসআইআর ফর্মে, কিন্তু শ্বশুর বাড়ির সদস্যদের নাম না থাকায় সমস্যায় পড়ছেন তারা।
আমাদের কারণে আমার আছে, বাবার আছে, মানে আমার নেই এমনি, আমার বাবার আছে।
আপনার হাজবেন্ডের?
আমার হাজবেন্ডের নেই।
কেন নাম নেই কেন?
সে ওরা এসছে আজকে 22 বছর, 2003-এ মনে ভোটার হয়েছে, আর বিশ্বরম্ভাতে ভোট দিয়েছে।
ভোট দিয়েছিলেন এর আগে?
হ্যাঁ, বিশ্বরম্ভায় ভোট দিয়েছে, আমিও দিয়েছি, ও দিয়েছে।
তাহলে ভোটার কার্ড রয়েছে?
হ্যাঁ আছে।
আর আধার কার্ড, রেশন কার্ড আছে?
হ্যাঁ আছে।
তা সত্ত্বেও নাম ওঠেনি?
নাম উঠেনি সেটা তো আর জানি না, 2000 পর দুইয়ের পর হয়েছে তাই মনে উঠেনি।
নাম উঠেনি। আমি কাটোয়া মনীষ গেছিলাম, কাটোয়া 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 মনীষ গেছি, আর উনি গেছে কই ইয়েতে, মনীষ গেছে কই।
কোথায়?
আমার বড় বৌদি বাড়ি ছিল, বাড়ি বাড়ি যখন ভোটার করতে এসেছিল তখন আমি বাড়ি ছিলাম না, কিন্তু আমার বড় বৌদির গেছে তোমার তো ভোটার হয়ে গেছে, নাম উঠে গেছে, তুমি ওর জন্য একটা সই দাও। আমার বড় বৌদি ভয়ে দেয়নি, নাম ওঠেনি।
ওই জন্য নাম ওঠেনি। কত বছর ধরে এখানে রয়েছেন?
এখানে সে অনেক 84 চালাইছে।
আগে
নাম নেই,
আপনার Aadhaar card, voter card, ration card সব আছে।
সবই আছে।
তা নাম উঠলো না কেন?
নাম ওঠেনি কেন?
নাম ওঠেনি কি জন্য আমরা তো সেটা জানি না। বারবার আমি দরখাস্ত করেছি, ফর্ম ফিল আপ করেছি, কিন্তু নাম ওঠেনি তো।
কোথাও জানিয়েছিলেন নাম তোলার জন্য?
হ্যাঁ, বিডিও অফিস জানিয়েছিলাম, বিডিও অফিসে আবার দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু নাম ওঠেনি।
কি বলছে বিডিও অফিস থেকে?
বিডিও অফিস থেকে বলছে পরে হবে, তোমাদের পরে হবে।
এখন তো এই রাজ্যে এসআইআর হচ্ছে, ভয় লাগছে?
ভয় তো অবশ্যই লাগছে দাদা, মনে হচ্ছে নানান জনে নানান কথা বলছে।
কি ভয় লাগছে, কি মনে হচ্ছে?
এই পরিস্থিতিতে রাজনৈতিকভাবে অদ্ভুত এক নীরবতা। তৃণমূল বলছে সরকার যা সিদ্ধান্ত নেবে সবাইকে মেনে চলতে হবে। বিজেপির দাবি যে নথি আছে জমা দিলেই হবে, ভয় নেই। দুই দলের এই সুরমিলকে ঘিরে প্রশ্ন উঠছে, এ কি প্রশাসনের প্রতি আস্থা নাকি আগাম ভোট ব্যাংক রক্ষার কৌশল? পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
অন্যদিকে দিল্লি বিস্ফোরণ মামলা, বাংলা থেকে গ্রেফতার এক মেডিকেল ছাত্র। উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে ভোর রাতে এনআইএ ধরে ফেলল জাহাজ নিসার আলম নামে এক এমবিবিএস পড়ুয়াকে। লুধিয়ানা থেকে আত্মীয়ের বাড়িতে যোগ দিতে উত্তরবঙ্গে এসেছিলেন তিনি বলে জানা যায়।
দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলা থেকে এনআইয়ের হাতে গ্রেপ্তার চিকিৎসক ছাত্র। উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে এনআইয়ের জালে এক ডাক্তারি পড়ুয়া।
নাম জা নিসার আলম। তিনি হরিয়ানার আল ফলাহ বিশ্ববিদ্যালয়ে এমবিএস এর ছাত্র। শুক্রবার ভোরে জাতীয় তদন্ত সংস্থা অর্থাৎ এনআইএর বিশেষ টিম সূর্যাপুর বাজার চত্বর থেকে তাকে গ্রেপ্তার করে। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জা নিসারের আদি বাড়ি লুধিয়ান হলেও তার পৈতৃক বসতি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অধীনে কোনাল গ্রামে। তার বাবা তৌহিদ আলম কর্মসূত্রে কয়েক দশক আগে লুধিয়ানে গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তবে পরিবারটির সঙ্গে কোনাল গ্রামের আত্মীয়দের যোগাযোগ আজও বজায় রয়েছে। 2 দিন আগে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে যা নিসার তার মা ও বোনকে নিয়ে কোনাল গ্রামে যান। ঠিক সেই সফরের মধ্যেই শুক্রবার সকালে এনআইএর জালে ধরা পড়েন তিনি।
সকালে আমরা এই দোকানে চা খেতে এসেছি, আমার পাশে বাড়ি। তো দুটো গাড়ি প্রথম এইখানে এসে দাঁড়ালো, স্করপিও। তো ওখান থেকে 5-6 জন লোক নেমে, মানে হেঁটে আসলো, নূতন লোক, আমরা তো ডেলি দিন আসি, এখানকার লোকাল না। তখন জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়? আমারই বাড়ি এইখানে পাশে। তো বললো এইখানেই হবে বাড়ি। তো আমি বললাম যে কই, এখানে তো কোনো অমিতাভ নামে নেই, আমারই তো বাড়ি এইখানে। ওনরা ওইখানে, এই যে ওই কালভারটার একটু এইদিকে, ওইখানে এগিয়ে গেলেন। ব্যাস, এর মধ্যে ওই মানে স্কুটি নিয়ে ওই লোকটা আসলো। ব্যাস, আসার সঙ্গে সঙ্গে ওকে ঘেরাও করে নিল। ঘেরাও করে বললো, কি কি বললো ওনরা, আমরা এখান থেকে গিয়ে ফলো করতেছি। ব্যাস।
আমরা তো এখানকারই লোক, এই সকালবেলা এখানে এসে চা খাই এই দোকানটাতে। তো তখন দেখলাম দুটো গাড়ি আসলো, খুব সম্ভব গাড়িগুলো স্করপিও। তার থেকে কিছু লোক নামলো। আমাকে একজন জিজ্ঞাসা করলো, তিনি খুব সম্ভবত ডালখোলারই কোনো অফিসার হবে, যে অমিতাভের বাড়ি কোনটা? তা আমাদের এখানে অমিতাভ বলে কেউ নেই। আমি বললাম স্যার এখানে তো অমিতাভ বলে কেউ নাই। তো উনি এই রাস্তাটা দিয়ে সামনে ধরলো। তো সামনে ওখানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা স্কুটার নিয়ে কোনো একটা ছেলে আসলো, তার সঙ্গে কথা বললো। তা আমি ভাবলাম কি হয়তো ওই ব্যাপারেই জিজ্ঞাসা করছে। কিছুক্ষণ পরে ওকে গাড়িতে তুলে নিল। গাড়িতে তো আমরা এখান থেকে যেতে যেতে ওরা কিন্তু বেরিয়ে গেল। আর এর পরের ব্যাপারটা কিন্তু আমরা বলতে পারবো না।
কয়টা কয়টা গাড়ি আছে?
গাড়ি ছিল এখানে দুটো ছিল, তিনটে ছিল, একটা গাড়ি ওই দিকটাতে ছিল, তিনটে গাড়ি ছিল। এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল। হ্যাঁ, এখানে আরও লোকজন ছিল, তারাও চা খেতে আসছিল সকালবেলা। আমরা
মানে কি ধরনের আলোচনা করছিল ওরা, কিছু আঁচ পেয়েছেন কেন ধরেছে?
না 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 না, আমরা এখানে দাঁড়িয়ে তো দেখতেছি। আমার কাছে উনি জিজ্ঞাসা করলো যে এখানে অমিতাভের বাড়ি কোথায়।
এনআইএর সূত্রে জানা গিয়েছে, বিস্ফোরক মামলার তদন্তে তাদের প্রথম পদক্ষেপ ছিল লুধিয়ান তৌহিদ আলমের সঙ্গে যোগাযোগ করা। সেখান থেকেই জানা যায় যে যা নিসার বর্তমানে উত্তর দিনাজপুরে রয়েছে। এরপরই তদন্তকারী দল দ্রুত উত্তরবঙ্গে আসে এবং বৃহস্পতিবার গভীর রাতে সূর্যাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। শুক্রবার ভোরে এলাকায় নেমে তারা অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, যা নিসারের মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে তাকে চিহ্নিত করা সম্ভব হয়। তার মোবাইলের সিগন্যাল সূর্যাপুর বাজার সংলগ্ন এলাকায় ছিল, যেখানে পৌঁছয় তদন্তকারী দল। তাকে আটক করে প্রথমে ইসলামপুরে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে আরও জিজ্ঞাসাবাদের স্বার্থে তাকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়েছে। উত্তর দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।